আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে মিলে থাকে। আমরা যখন আসতেছিলাম সকালবেলা, আজকে প্রচন্ড ঠান্ডা। আজকে আমার মাপলাটা নিয়ে আসছি, এত ঠান্ডা যে কানে বাতাস ঢুকে, নাকে বাতাস ঢুকে। তারপরেও আসছি। সকালে একবার ভাবছিলাম যে যাবো না, যে শীত থাকে একটু শুয়ে থাকি, কিন্তু ভাবলাম যে না, আসলে গতকালকে যেতে পারি না, আজকে আসি। প্রিয় দর্শক, বাজারে প্রচুর আমদানি আছে, দামও কিন্তু অনেকটাই কমে গেছে। সবার যে চিন্তা আতঙ্ক ছিল সেটাও দূর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবার দিকে মুড়ি কাটা কিন্তু ওঠা শুরু হয়ে গেছে, যার জন্য সব মিলিয়ে কিন্তু সাধারণ মানুষের জন্য একটা সুন্দর একটা অবস্থা তৈরি হচ্ছে। তবে কৃষকদের জন্য কিন্তু এটা খুব একটা সুখকর না, কারণ তারা অল্প কিছুদিন দামটা পাইছে, এখন দামটা আবার আস্তে আস্তে কমে যাচ্ছে। সেক্ষেত্রে এখন যদি দামটা একটু ভালো পায় এদের এই পুরান পেঁয়াজটা বিক্রি হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু এদের জন্য একটা ভালো অবস্থা তৈরি হয়। তবে পেঁয়াজের দাম দেখানোর আগে একটা কথা বলি প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের জন্য ফুড আইটেম নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। আমরা ঘি, মধু এবং গুড়, দেশি মাছ এগুলা সাপ্লাই দেওয়ার জন্য বা আপনাদের প্রয়োজন মতো দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। এবং আমরা একটা আমাদের নতুন পেজ AGRO BD নামে ফেসবুকে আছে, সেখানে এর মার্কেটিং করবো ইনশাল্লাহ। এখান থেকে বিশ্বস্ততার সাথে আপনাদেরকে খাঁটি জিনিস উপহার দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ফরিদপুর শহরের মধ্যে যারা আছেন তারা হোম ডেলিভারি পাবেন এবং সারা দেশে অনলাইনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু কথা বলি কৃষকদের সাথে, দেখি আজকের পরিস্থিতি। এখানে কিছু বেসন পেঁয়াজ দেখতেছি, মাজলা টাইপের বেসন পেঁয়াজ, এখানে ভালো পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? সুন্দর একটা পেঁয়াজ দেখতেছি, এগুলো কোন জাতের পেঁয়াজ এত সুন্দর?
এটা দেশাল পেঁয়াজ,
দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ বড় আর ছোট মেলানো আছে। কিরকম দাম হয়?
এটা বত্রিশশো একত্রিশশো হইতেছে।
একত্রিশশো বত্রিশশো টাকা। গতকালকের তুলনায় মনে হইতেছে আজকে দামটা আরো একটু কম, কম করে হলো দুইশো টাকা থেকে তিনশো টাকা কম। এখানে কিছু দুইটা মাজলা পেঁয়াজ দেখতেছি, এগুলো মূলত যারা কদম করে তারা নেয়। এগুলা কিরকম দাম হয়?
এটা উনত্রিশশো বলতেছে।
উনত্রিশশো। উনত্রিশশো। পেঁয়াজের কিন্তু গাছ হওয়া শুরু করে দিছে, দেখেন অলরেডি গাছ হওয়া শুরু করে দিছে। এখানে দেখতেছি এগুলো গাছ হওয়া শুরু করে দিছে। এগুলো হয়তো বেশি দিন আর রাখা যাবে না, দ্রুত বিক্রি করে দেওয়া লাগবে। আর এই ভাই তো দেখতেছে অনেকগুলো গাছ হয়ে গেছে পেঁয়াজের। এখানে দেখতেছে কিছু ভালো পেঁয়াজ, এগুলো বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হয়?
সাড়ে বত্রিশশো। বত্রিশশো।
সাড়ে বত্রিশশো বত্রিশশো। গতকালকে দেখছি এটা আমরা পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকা পর্যন্ত প্রথমের দিকে বিক্রি হয়েছে, সাঁত্রিশশো বিক্রি হয়েছে, পরের দিকে গিয়ে আবার চৌত্রিশশো টাকা হয়ে গেছে। তার মানে গতকালকে যেমন সকালের পরে একটু বেলা বাড়ার সাথে সাথে কমছে, আজকে কিন্তু প্রথম থেকেই কম। তার মানে আজকে পরিস্থিতি গতকালকের তুলনায় আরো খারাপ। এখানে আরেকটা দেখতেছি, এটাও বেশ ভালো। ভাই কিরকম দাম হয়?
বত্রিশশো, সাড়ে বত্রিশশো।
বত্রিশশো সাড়ে সাড়ে বত্রিশশো একই দাম। বাটটা কিরকম দাম হয়?
বত্রিশশো। বত্রিশশো।
বত্রিশশো। প্রিয় দর্শক, আজকে দেখতেছি সর্বোচ্চ বত্রিশশো সাড়ে বত্রিশশো। তারপর আজকে কিন্তু গতকালকার মতো সেই পঁয়ত্রিশশো নাই, আজকে কিন্তু কমে গেছে। সবাই যে আতঙ্কে ছিল যে পেঁয়াজের দাম বেশি, মানুষ গালি গালাজ পড়া শুরু করছিল, আসলে কিন্তু তা না। এই পেঁয়াজগুলা এখন এ পর্যায়ে দেখা যায় যে এদের মন প্রতি কম করে হলো পনেরো কেজি ঘাটতি হয়ে গেছে, কম করে হলো। সেক্ষেত্রে বেশি হয়েছে। কত কেজি আনুমানিক হয়েছে?
বিশ কেমন চলে যায় কেজি,
বিশ কেজি চলে যায়। তার মানে চিন্তা করেন যে সিজনে যেই পেঁয়াজ সিজনে যেই পেঁয়াজটা ছিল চল্লিশ কেজি, সেই পেঁয়াজটা এখন গেছে বিশ কেজি। তার মানে দামটা তো এমনিতেই স্বাভাবিক বাড়ার কথা, তা নাহলে কিন্তু এরা কুলাইতে পারবে না নিঃসন্দেহে। এখানে একটা পেঁয়াজ, এটাও ভালো। ভাই কিরকম দাম হয়?
ভাই কেমন নামাইলাম ভাই?
দাম মানে এখনো ভাইয়ের এই পেঁয়াজটার দাম হয় নাই ভাই।
কারণটা কি ভাই? দাম তো ভাই
সারের দাম বাড়তি ভাই, সার কত? পনেরোশো টাকা বস্তা, বাংলা ডিএবি পনেরোশো টাকা বস্তা। তাহলে আমাকে তো খেত করতে টাকা লাগতেছে মেলা,
আর অন্যান্য সারের কি অবস্থা?
প্রত্যেকটা দাম বাড়তি।
দাম বাড়তি।
তারা গ্লোজিন তিনশো টাকা কেজি, আমাকে কষ্ট হয় খেত করতে। আবার দাম দেন আটত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
সার দেয় না, সার রাহি করে বুঝছেন ভাই, মহাজনরা বেচ মানে এক হাজার পঞ্চাশ টাকা, সাত পনেরোশো টাকা বস্তা। আমরা কিছু খেত করবো কেমায়? আমরা কিছু খেত করবো কেমায় এখন? তা তাও পাঁচ কেজি সার দেয়।
কৃষকের এই অভিযোগটা আমরা বরাবরই দেখতেছি বেশ কিছুদিন ধরে, কিন্তু সরকারের কিন্তু এই বিষয়ে খুব একটা দৃশ্যমান নজর নাই। তারা বলল যে আমরা সারের ডিলার বাড়াবো, কিন্তু ডিলার বাড়ায় লাভ কি যদি সরবরাহ না বাড়ে আর অভিযান না চালানো হয়। অভিযান চালাইতে হবে, যারা সিন্ডিকেট, যারা অসৎ সার ব্যবসায়ী তাদেরকে ধরতে হবে। সেক্ষেত্রে শাস্তির আওতায় আনলে যদি সারের দাম কমে। আমরা এদিকে দেখি আরো প্রচুর পেঁয়াজ আছে আজকে, অনেক আমদানি হয়েছে, অনেক দামটা যার জন্য একটু পড়ে গেছে। আমরা একটু ভিতরের দিকে গিয়ে কথা বলি। প্রিয় দর্শক, আমরা একটু বাজারের ভিতরে ঢুকে গেছি, একদম ভিতরের দিকে, শেষের দিকে বলা যায় না, মাঝামাঝির দিকে। বাজারে কিন্তু সব জায়গায় আজকে পেঁয়াজ একই রকম আমদানি, আর কি কোনো জায়গায় কম না। আগে অন্যান্য সময় দেখতাম যে এই দিকে একটু কম থাকতো, কিন্তু আজকে কিন্তু এইখানেও ভরপুর পেঁয়াজে প্রচুর পেঁয়াজ আছে। এখানে একটা অনেক ভালো পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কোন জাতের পেঁয়াজ এত সুন্দর এখনো আছে?
লালতীর কিং আমেরিকান উৎপাদিত হেইটা জাত।
কোটার, কোটার লাল তীর অনেক সুন্দর হয়েছে। কিরকম দাম হয়?
দাম হলো বত্রিশশো একত্রিশশো এমন হইতেছে।
একত্রিশশো বত্রিশশো টাকা। ভাই মাজদাটা কিরকম দাম হয়?
এগুলোর দাম হয় বাইশশো তেইশশো দাম কয়।
এটা আমার, এটা আঠাশশো আঠাশশো।
ওইটা আঠাশশো টাকা, এটা আঠাশশো আর এটা বাইশশো তেইশশো। তার মানে এই বেসনের দামও কিন্তু বড় পেঁয়াজের সাথে আস্তে আস্তে কমে যাইতেছে। একই পরিস্থিতি দুইটারও। তবে আমদানি কিন্তু প্রচুর আছে, প্রচুর আমদানি। এইখানে দেখেন সবাই দাঁড়ায় আছে, কিন্তু কেনার লোক নাই, একদমই কেনার লোক নাই। দাদা ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
তেত্রিশশো সাড়ে তেত্রিশশো কয়।
তেত্রিশশো সাড়ে তেত্রিশশো, এর বেশি দেয় না।
অচল হয়ে গেছে পেঁয়াজ। এ পেঁয়াজ বত্রিশশো আঠাইশশো এই তো বিক্রি হইতেছে, আর কিনতে তো তাই এবার লস গেছে আমার মেলা।
মেলা লস গেছে।
হ্যাঁ তিরিশ হাজার টাকা এই টিভি ধরা, তিরিশ হাজার টাকা ধরা।
এই টিভি তিরিশ হাজার ধরা মুকামে চলে না।
আরে না, কোনো ধরে চলে না।
সবাই দেখলাম যে পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে, কিনে না কেউ। ঘটনাটা কি?
আরে কেউ লোকই নাই তো, কিনবি কিটা?
ব্যাপারীরা কিনতেছে না।
না, ব্যাপারীরা কাস্টমারও তো নাই।
আপনাদের আপনারা বিক্রি করবেন সেই কাস্টমার নাই।
না না না।
প্রিয় দর্শক, আমরা আরেকটু কথা বলে দেখি এদিকে, দেখি কোন ব্যবসায়ী পাই কিনা।
আজকে
প্রিয় দর্শক, আমাদের ভাই সাথে অনেকদিন কথা হয় না। আজকে বাজার দেখলাম যে সব ব্যাপারীরা কেনাকাটা কম করতেছে, কৃষকরা পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে, এর মানেটা কি?
কেনা বেচা মোকামে হলো কম, এই জন্য ওই ব্যাপারে কিনবার সাহস পাইছে না। আজকে মনে হয় যে একশো কমে কিনলাম, কালকে আরো দুশো কমে, সমস্যা ওই জায়গা আমাদের হইতেছে।
যার জন্য আপনারা চাপাইতেছেন কেনা,
কেনা হ্যাঁ, কেনা বেচা না পারলে কিনে লাভ কি ভাই?
মোকামে কি চলতেছেই না, খুবই কম।
না, বেচা কেনা খুব কম একবার। হ্যাঁ
তার মানে এই সমস্যাটাই মূলত, যার জন্য আপনারা যারা আছেন,
হ্যাঁ, যদি মোকামে বেচা কেনা হয়তো ধর আমরা যা কিনতে পারতাম, যদি ওই জায়গায় মাল আমার আগের মাল স্টক রয়ে গেছে, তাহলে এর মাল কিনা কোনো ফায়দা নাই।
যার জন্য পেঁয়াজ আসছে সব এভাবেই স্থিতিশীল অবস্থা রয়ে গেছে, মনে হচ্ছে অনেক আমদানি
আর যে হ্যাঁ, যে একশো বস্তা কিনবো সে কিন্তু পঞ্চাশ বস্তা, তার মানে মালটা স্টকে রয়ে যেতেছে, বেচা না পারলে তো আর।
মালটা রয়েছে। ধন্যবাদ ভাইকে। আসলে বিষয়টা এরকম যে মোকামে বেচা কেনা না হওয়ার জন্য কিন্তু এখানে এরকম অবস্থা। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
আজকে কি কি অবস্থা বাজার?
আর পেঁয়াজ আছে, পেঁয়াজ বাজার তো অনেক কম, বিক্রি করে নেন তো আমার দাম যে গত হাটে যে পেঁয়াজ বিক্রি করছি আটত্রিশশো, সে পেঁয়াজ আজকে হচ্ছে তেত্রিশশো, তেত্রিশশো।
বিক্রি করছেন তেত্রিশশো
একটু পরে দেখে দু একদম বিক্রি করে দিব, বিক্রি করে দিব।
বিক্রি করে দেবেন। পেঁয়াজ কিরকম হাতে আছে এখন? আরো কিছু
পেঁয়াজ আরো আছে আমার মন দশেক আছে।
মন্দ শেখ আছে।
হুম,
তার মানে আমাদের কৃষকদের হাতে বা আপনার আশেপাশে যেরকম আরো যারা আছে কৃষক, তাদের কাছে যে পেঁয়াজ আছে তাদের কি মুড়ি কাটা পোড়াপুরি ওঠা পর্যন্ত চলে যাবে?
হ্যাঁ পুরোপুরি উঠে কোনো সমস্যা হবে না, বিদেশ থেকে কোনো পেঁয়াজ আনতে হবে না, দেশের পেঁয়াজ কোনো ঘাটতি নাই।
চলে যাবে।
আজকে দেখতেছেন যে শেষ পর্যন্ত কি পরিমাণ পেঁয়াজ আইছে, অনেক পেঁয়াজ আসছে না, আগামী আরো তিন চার আট এরকমই আসবে, তাতে কোনো ঘাটতি হবে না।
হ্যাঁ অনেক আসছে,
আমাদের আশপাশে কতকের ত্রিশ মন, চল্লিশ মন, পঞ্চাশ মন, ষাট মন, একশো মনও আছে, এক দেড়শো মনও আছে এখনো পর্যন্ত।
এক দেশে মনে আছে।
হ্যাঁ আছে।
প্রিয় দর্শক, আমরা এই কথাটা এর আগেও বলছি যে এক ভাইয়ের কাছে ধরলাম সবচেয়ে সর্বনিম্ন দশ মণ আছে, এরকম দশ হাজার কৃষক অন্তত এই অঞ্চলে আছে। দশ হাজার কৃষকের কাছে দশ মণ করে থাকে, তাহলে কত হাজার মণ পেঁয়াজ এখন এদের কাছে আছে। সেক্ষেত্রে কোনো টেনশনের কিছু নাই, পেঁয়াজ অনেক আছে দেশে, আমদানি তো আর সরকার আশা করি করবে না। এবং কৃষক ভাইদের বলবো আস্তে আস্তে পেঁয়াজ ছেড়ে দিন, এমনি তো রাখতে পারবেন না, আর রাখলে পরে দামটা সহনীয় পর্যায়ে থাকবে, সবার জন্যই ভালো, কৃষকের জন্যও ভালো, ভোক্তাদের জন্যও ভালো। আমরা দোয়া করি এবং আশা করি সামনে যারা মুড়ি কাটা করছে তারা একটা ভালো দাম পাবে এবং আমাদের কৃষক ভাইরা আরো বেশি চাষাবাদ করবে, আগামী বছর আরো কম দামে দিতে পারবে। তবে সরকারের কাছে আবেদন, সারের যে একটা সংকট সেটা দূর করা দরকার, তা নাহলে কিন্তু কৃষকরা কম দামে পেঁয়াজ বিক্রি করতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।